নির্বাচন কমিশনের একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। যদি কোনো ভোটারের নোটিশ ইস্যু হয়, তাহলে সেই ভোটার এখন থেকে নিজের মোবাইলে voters dot ECI dot gov dot in পোর্টালে ঢুকে নিজের ডকুমেন্টস নিজেই আপলোড করে নিতে পারবেন সাবমিট ডকুমেন্ট এগেনস্ট নোটিশ issued এই মেনুতে গিয়ে। এরপর আপনাদের মোবাইল নাম্বার বা এপিক নম্বর দিয়ে ক্যাপচা বসিয়ে ওটিপি দ্বারা আপনারা এটিকে লগ ইন করতে পারবেন। এখানে বলে রাখা ভালো, যদি কারো মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন না থাকে, তাহলে আপনাদেরকে সাইন আপ মেনুতে গিয়ে মোবাইল নম্বর প্রথমে রেজিস্টার করে তারপরে লগ ইন করতে পারবেন। তারপর আপনি যে ব্যক্তির নোটিশের ডিটেলস দেখতে চাইছেন, সেই ব্যক্তির আপনাকে এপিক নম্বর দিতে হবে বা নোটিশের রেফারেন্স নম্বর দিতে হবে। তাহলে তার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। কোন মোবাইল নাম্বারে ওটিপি যাবে? যেই মোবাইল নাম্বারটি এপিকের সঙ্গে লিঙ্ক করা আছে, সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, একটা লেখা এসেছে, "This EPIC number is not linked with any mobile number. Please link your mobile number through form eight. Click here." তার মানে কি, আমি যে এপিক নাম্বারটা এখানে দিয়েছি, সেই এপিক নাম্বারের সঙ্গে কোনো মোবাইল নাম্বারের লিঙ্ক করা নেই। সুতরাং তার জন্য কোনো ওটিপি ওই মোবাইল নাম্বারে সেন্ড হচ্ছে না। তার জন্য আবার কি বলছে, আপনাকে নতুন করে ফর্ম এইট ফিল আপ করে ওই এপিক নাম্বারের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক করার জন্য। এরপর মোবাইল নাম্বার লিঙ্কড আছে এরকম একটা এপিকের ডিটেলস দিয়ে ওটিপি দিয়ে আমি লগ ইন করবো, তাহলে তার নোটিশের ডিটেলস দেখতে পাবো। দেখুন, এখানে আমি ওই ব্যক্তির নোটিশের ডিটেলস দেখতে পাচ্ছি। এই ক্ষেত্রে বলে রাখি, যদি ওই ব্যক্তির নামে নোটিশ জেনারেট হয়ে থাকে তাহলেই দেখতে পাবো, যদি কোনোভাবে নোটিশ জেনারেট না হয় তাহলে দেখতে পাবো না। এখন চলুন দেখে নিই এই কী কারণে এই ব্যক্তির নোটিশ জেনারেট হয়েছে। দেখুন, পরিষ্কার পয়েন্টে লেখা আছে, "Due to the mismatch between the names of your father as given in the current electoral roll and as given in the electoral roll prepared during the previous S I R. As per the linkage shown in your enumeration form, you seem to be incorrectly linked with the electoral roll prepared during the previous S I R." এটার মানে ওই ব্যক্তি ওনার বাবাকে দিয়ে লিঙ্কেজ করিয়েছেন, কিন্তু ওনার বাবার ক্ষেত্রে কারেন্ট যে ইলেকট্রাল রোল আছে এবং যে প্রিভিয়াস SIR ইলেকট্রাল রোল ছিল, মানে দু হাজার দুই ইলেকট্রাল রোল, এই দুটোর মধ্যে নামের মিসম্যাচ আছে। সেই জন্যই ওনার হিয়ারিং এর নোটিশ ইস্যু হয়েছে। এরপর আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে, যেমন দু হাজার দুইয়ের যেখানে বাবার নাম ছিল, সেই বাবার নামের কপিটি স্ক্যান করে এখানে অ্যাটাচ করতে হবে। তার সঙ্গে হচ্ছে নিজের কোনো একটা ডকুমেন্টস যেখানে বাবার সঙ্গে লিঙ্ক হয়ে আছে, সেই ডকুমেন্টসটি আপলোড করতে হবে। তারপরে যে চেকলিস্টটি রয়েছে, চেকলিস্টে ক্লিক করে ই সাইন করতে হবে। ই সাইন মানে হচ্ছে, তার মানে আপনার আধারের সঙ্গে মোবাইলের লিঙ্ক থাকতে হবে। সেমভাবে ওটিপি দিয়ে আপনাকে ই সাইন করে আপনাকে ফর্মটি সাবমিট করতে হবে। সাবমিট করে দিলে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার পাবেন, সেটিকে স্ক্রিনশট করে ভবিষ্যতের জন্য রেখে দেবেন। ওটি আপনার রিসিভ কপি হিসেবে বিবেচিত হবে।